আমরা নির্বাচন বাতিল চেয়ে মামলা করি নাই, আমরা নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে স্থানীয় সরকারের যে আইন রয়েছে 30 দিনের মধ্যে যে অভিযোগ দায়ের করতে হয়, সমস্ত আইনি পদক্ষেপ মেনে আমরা অভিযোগটি করেছিলাম। এবং স্থানীয় সরকার নির্বাচন আইনে বলা রয়েছে 6 মাসের মধ্যে এটা নিষ্পত্তি করতে হবে। অতএব 2020 সালের 1 ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার পরে সম্ভবত মার্চের 1 তারিখে আমরা মামলাটি করি। পরবর্তীতে আপনারা জানেন যে বিগত আমলে তো আইনের কোনো শাসন দেশে ছিল না। খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করে সাক্ষী, শুনানি এবং যুক্তিতর্ক সমস্ত যে স্টেপ সেগুলো পার করেই কিন্তু আমি রায়টি, কাঙ্ক্ষিত রায়টি পেয়েছি। অতএব আমরা নির্বাচন অবৈধ বলি নাই। আরেকটা পয়েন্ট মনে রাখবেন, আমার সাথে কিন্তু প্রার্থী ছিল 6 জন বা 7 জন, অন্যদের বিরুদ্ধে কিন্তু আমার অভিযোগ নাই। অভিযোগটা খুব স্পেসিফিক। মামলাটি দায়ের করার পর থেকে খুনি হাসিনার যে আত্মীয়, যে তাপস, সে কিন্তু আইন এবং আদালতকে নিয়ন্ত্রণ করছে। সে ছিল আমার বিরুদ্ধে প্রার্থী, তার বিরুদ্ধে আমি মামলাটি করেছি। এবং ইলেকশন কমিশন নুরুল হুদা, সে এটার বাদী। তো এখন তো আপনারা বুঝতেই পারেন, সে তার তো এখানে পার্সোনাল ইন্টারেস্ট কাজ করেছে। সে এটাকে মামলা বাতিল করানোর জন্য চেষ্টা করেছে, হাইকোর্টে প্রেয়ার দিয়েছে, লোয়ার কোর্টে চাপ প্রয়োগ করেছে। আমরা কোনো সময় এটাকে হাল ছেড়ে দেইনি, আমরা মামলাটি ধরে রেখেছি।